আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুব সহজ একটা নাস্তা recipe শেয়ার করব। সকালে আমরা বাচ্চাদেরকে কি দিব সেটা নিয়ে কিন্তু অনেক মারই দুশ্চিন্তা থাকে। তো আজকে আমি দুশ্চিন্তামুক্ত একটা recipe শেয়ার করব যেটা আপনারা খুব সহজে বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতে কিন্তু অনেক বেশি হেলদিও হয়ে থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। তো এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, সাথে সামান্য একটু লবণ আর সামান্য একটু তেল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এতে করে নাস্তাটা খুব সুন্দর ক্রিস্পি হবে, বাচ্চারা খেতে পছন্দ করবে। তো এখন এখানের মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি, যেহেতু আগে থেকে তেল দেওয়া, সো ডোটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগবে না। তো এখন এটাকে আমি রেস্টে রেখে দিব, এর মধ্যে বাকি কাজগুলো করে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পছন্দ অনুযায়ী কাঁচামরিচ আর পেঁয়াজ, চাইলে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তারপর এখানে দিয়ে দিব লবণ। এখন সবকিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো এই ডিমটা ফেটিয়ে নেওয়ার পর এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলায় একটা প্যান নিয়ে নিচ্ছি আর এখন এখানের মধ্যে নিয়ে নিব দেড় চা চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমে যখন নিচের পাটটা একটু হয়ে আসবে তারপর আমি এই ডিমটাকে একটু ঝুড়া করে নিব। ছাঁকনি দিয়ে দেখতে পাচ্ছেন এরকম নেড়ে চেড়ে এটাকে ঝুড়া টাইপের করে নিতে হবে। তো এটাকে আমি একটু ক্রিস্পি করে নিচ্ছি, এতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আরো কিছুক্ষণ এটাকে আমি চুলায় রেখে তারপর ভেজে নিব। তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। তো এখন ডোয়ের মধ্যে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে এখন আমি একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু খুব একটা পাতলাও না, আবার খুব একটা মোটাও না, একটু মিডিয়াম সাইজের করে তারপর বানিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের রুটি বানিয়ে নেওয়ার পর এখন আমি যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমটা এই রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। এই রুটির মাঝখানে দিয়ে দেওয়ার পর এখন আমি সাইড থেকে এই রুটিটাকে এরকম রোল করে নিব। দেখতে পাচ্ছেন কাজটা আমি ঠিক কিভাবে করছি, খুব সহজে কিন্তু এই কাজটা করে নেওয়া যায়। তো খুব ভালো মতো সিল করে দেওয়ার পর উপর দিয়ে আমি ময়দা দিয়ে দিচ্ছি আর এখন এটাকে আমি আলতো হাতে বেলে নিব। দেখতে পাচ্ছেন খুব আলতো হাতে কিন্তু এটাকে বেলতে হবে, যদি জোরে চাপ দিয়ে ফেলেন তাহলে কিন্তু ভিতরের ডিমটা বের হয়ে যাবে। আর আপনারা যদি এরকম ভাবে করতে ভয় পান তাহলে কিন্তু চাইলে হাত দিয়েও চেপে চেপে একটা রুটি বানিয়ে নিতে পারবেন। তো রুটিটা অলমোস্ট বানানো শেষ, কিরকম মোটা রেখেছি দেখে বুঝতে পারছেন। তো এখন আমি চুলায় বসাবো, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তারপর আমি রুটিটা দিয়ে দিব। এখন দুই থেকে তিন মিনিট রুটির একটা পার্ট হয়ে গেলে তারপর এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এখন এই পার্টটা যখন একটু হয়ে আসবে তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল। তেল অল্প অল্প করে আমি সাইড থেকে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু একদমই কম ইউজ করেছি এই নাস্তাটার মধ্যে। আর তারপর এটাকে আমি উল্টিয়ে দিব। তেল দেওয়ার পরে দেখবেন যে খুব সুন্দর মতো কিন্তু এটা ফুলতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এটাকে আমি একটু লালচে করে ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নিব। নাস্তাটা যদি একটু খাস্তা বা একটু ক্রিস্পি হয় তাহলে কিন্তু সবাই খেতে খুব বেশি পছন্দ করে। তো এটাকে চুলা থেকে নামিয়ে এখন আমি কেটে পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু পুষ্টির সাথে সাথে অনেক বেশি।
কেএফসি বা বিএফসি থেকে আর চিকেন ফ্রাই কিনে খেতে হবে না, বাসায় তার দ্বিগুণ স্বাদের অনেকগুলো চিকেন ফ্রাই বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. ঘরে চিকেন ফ্রাই তৈরি করলে আমরা অনেক বেশি মশলা ব্যবহার করি, তার জন্য কেএফসি বা বিএফসির আসল টেস্টটা পাওয়া যায় না।
তো আজকে
আজকে আমি একদম অল্প মশলায় এত মজার একটা চিকেন ফ্রাই recipe শেয়ার করবো যে আপনারা একবার বানালে আর বাহির থেকে কিনে খাবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি মুরগির ব্রেস্ট পিস। এখন এগুলোকে এরকম লম্বাটে করে কেটে নিচ্ছি ফিঙ্গারের আকার করে। সবগুলোকে আমি সেম ভাবেই কেটে নিব। আজকের চিকেন ফ্রাইগুলোকে আমি এরকম চিকন চিকন লম্বা লম্বা করে তৈরি করবো। আমি এগুলোকে মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বেশি মোটা বা পাতলা, আবার চাইলে লম্বা বা ছোট এরকম করেও কেটে নিতে পারেন পছন্দ অনুযায়ী। তো এরকম করে আমি সবগুলো চিকেনই কেটে নিচ্ছি। এখন এই চিকেনগুলোকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিব। এখন এখানের মধ্যে আমরা ম্যারিনেট করব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচার থাকা ডিম। তার মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ আদা বাটা, একটা চামচ দিব রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু দিব জিরার গুঁড়া, সামান্য একটু দিব গরম মশলার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ, সাথে দিব এক টেবিল চামচ টমেটো সস। এখন সব মশলা ভালো মতো মিশিয়ে তারপর চিকেনের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন এটাকে এক ঘন্টা বা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। এখন আমি আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। চিকেন ফ্রাইটা মূলত ময়দা দিয়ে করা হয়, এতে করে খুব সুন্দর বাহিরটা ক্রিস্পি হয়। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া আর লবণ। তো সবকিছু ভালো মতো মিশিয়ে এর উপর দিয়ে আমি অল্প অল্প করে পানি ছিটাবো। তারপর হাত দিয়ে এরকম ঝুড়া ঝুড়া করে নিচ্ছি। এই কাজটা কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন।
ঘরে চিকেন ফ্রাই তৈরি করলে বাহিরের মতো খুব সুন্দর লেয়ার হয় না, তো আজকের এই পদ্ধতিটা ফলো করলে খুব সুন্দর লেয়ার হবে। আর লেয়ার করার জন্য যে ঝামেলাটা পোহাতে হয় সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানিতে আমি এরকম ঝুড়া করে নিয়েছি। এরপর একটা চালনি দিয়ে চেলে নিব। এক্সট্রা যে ময়দাটা বের হবে এটাকেও সেমভাবে পানি ছিটিয়ে ছিটিয়ে এরকম ঝুড়া করে নেবেন, তাহলেই হয়ে যাবে, আর কোনো কিছু ওয়েস্ট হবে না। এখন আমি চিকেনগুলো নিয়ে নিচ্ছি। তারপর একটা পিস চিকেনের মধ্যে এই ময়দা মিক্সারটাকে খুব ভালো মতো কোটিং করে নিব। দেখতে পাচ্ছেন কত সহজেই এই কোটিংটা করে নেওয়া যায়। আমি অনেকগুলো আপনাদের সাথে করে দেখিয়েছি যাতে করে আপনারা দেখে বুঝে নিতে পারেন যে কিভাবে খুব সহজেই এই চিকেন ফ্রাইগুলো বানিয়ে নেওয়া যায়। জাস্ট দুই পিসটাকে খুব ভালো মতো এটার মধ্যে কোটিং করে নিলেই একদম বাহিরের মতো খুব সুন্দর লেয়ার সৃষ্টি হয়, যার কারণে এই চিকেন ফ্রাইগুলো খেতে যেরকম মুচমুচে হয়, দেখতে অনেক বেশি কেএফসি বা বিএফসি স্টাইলেরই হয়। তো এখন চুলা একটা প্যান বসিয়ে তেল ভালো মতো গরম করে তারপর আমি চিকেন ফ্রাইটা দিয়ে দিচ্ছি। এই চিকেন ফ্রাই বানানোর ক্ষেত্রে কিন্তু তেলটা একদম প্রথম পর্যায়ে ভালো মতো গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে ভেজে নিতে হবে। এতে করে বাহিরের দিকটা খুব সুন্দর ক্রিস্পি হবে আর ভিতরটা অনেক বেশি জুসি হবে, আর চিকেনটাও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। একটা একটা করে আমি সবগুলো চিকেনই ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সহজে এগুলো ভেজে নেওয়া যায়, আর এগুলো কতটা ক্রিস্পি হয়েছে বাহিরের দিকটা দেখেই বুঝতে পারছেন। দেখতেই তো পারলেন কত সহজে অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলেছি এই মজাদার চিকেন ফিঙ্গারগুলো। এগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকেও বেশি মজার ছিল। টমেটো সস, মেয়োনিজ বা যে কোনো ধরনের চাটনি দিয়ে এটা পরিবেশন করতে পারেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো sujir rashmalai recipe. এইটা দেখতে যেরকম সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার, আর মুখে দিলেই একদম মিলিয়ে যায়। ছানা বা গুঁড়ো দুধের রসমালাই তৈরি একটু ঝামেলার ব্যাপার, আবার অনেক সময় দেখা যায় ঠিকঠাক মতো হতে চায় না। আজকে আমি সুজি দিয়ে একটা পারফেক্ট রসমালাই recipe শেয়ার করবো, যেটা আপনারা বলতে পারেন নো ফেল একটা recipe, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো তার জন্য চুলা একটা প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনিকে আমি ক্যারামেল বানিয়ে নিয়েছি। ক্যারামেলটা যখন একটু বাদামি কালার চলে আসবে তখন এখানের মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। এখন এই দুধটাকে এই ক্যারামেলের সাথে মিশিয়ে নিতে হবে। দুধ দেওয়ার পর ক্যারামেলটা একটু জমে যাবে, তবে কিছুক্ষণ যদি এটাকে জাল করে নেওয়া হয় ক্যারামেল দেখবেন যে খুব সুন্দর মতো গলে যাবে আর এরকম একটা সুন্দর কালার চলে আসবে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে দুইটা এলাচ আর দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে খুব সহজেই ঘন হয়ে যাবে। তো একটু ফুটতে শুরু করলে আমি চুলা থেকে নামিয়ে আরেকটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচের মতো ঘি, তার মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে সুজি, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি। চিনিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এক কাপ পরিমাণে সুজির জন্য আমি দুই কাপ পরিমাণে দুধ অ্যাড করবো। তো দুধটা আমি ধাপে ধাপে অ্যাড করছি, একবারে অ্যাড করবো না। একবারে অ্যাড করলে কি হয়, একসাথে দলা পেকে যায়, তবে আলাদা আলাদাভাবে অ্যাড করলে খুব সুন্দর সব সাইড দিয়ে ভালো মতো সিদ্ধ হয় সুজিটা। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো এটাকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। সুজিটা যখন একদম পারফেক্টভাবে হয়ে যাবে তখন দেখবেন যে প্যানের গা ছেড়ে আসবে। তো ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। তো এখন বেকিং পাউডারটাকে সুজির সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সুজিটা একটু ভালো মতো মথে নেবেন, এতে করে আমরা যখন রসমালাই শেপ দিব তখন খুব সুন্দর মতোই হয়ে যাবে আর উপরে কোনো রকমের ক্র্যাক বা ফাটল ধরবে না। তো খুব ভালো মতো মথে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে হাতের সাহায্যে এরকম গোল গোল করে বলের মতো করে নিচ্ছি। রসমালাইটা আজকে আমি একটু বড় সাইজের করে বানাচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট বানিয়ে নিতে পারেন। তো এখানে আমার অনেকগুলো হয়েছে। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। এরপর তেলটা যখন হালকা গরম হবে, বলতে গেলে একদম যখন কুসুম গরম হবে তখনই আমি এই নাস্তাগুলো বা এই রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। এরপর চুলাটা যখন এরকম তেলটা ফুটতে শুরু করবে তখন আমি এগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে উল্টানোর চেষ্টা করবেন না, নাহলে দেখবেন যে সুজিগুলো কিন্তু ভেঙে যাবে। তো আলতো হাতে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। যখন মনে হবে যে একদম হয়ে গিয়েছে তখনই উল্টাবো। তো এরকম করে দুই পাশে আমি বাদামি রং করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা ঠিক এরকমের হবে। তো এখন আমি তেলটা ছেঁকে চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন আমরা যে দুধটা বা মালাইটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর তারপর এই গরম গরম পিঠাগুলোকে এই বোলের মধ্যে দিয়ে দিব। এখন এটাকে ভিজিয়ে রাখবো এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য। চাইলে ওভারনাইট রেখে দিতে পারেন, এতে করে খুব ভালো একটা রেজাল্ট আসবে। একদম রসে টইটুম্বুর হয়ে যাবে এই রসমালাইগুলো। তো এটাকে আমি এখন একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি, উপর দিয়ে কিছুটা পরিমাণে কাঠবাদাম দিয়ে। আপনারা চাইলে যে কোনোভাবে পরিবেশন করতে পারেন। তো দেখতেই পারলেন তৈরি হয়ে গেল মজাদার সুজি রসমালাই। এটা খেতে অসম্ভব মজার ছিল, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।